গাইস, ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি তো তোমরা বুঝেই গেছো যে আজকে কি নিয়ে ভিডিও হতে চলেছে।
কি কষ্ট?
আজকে শুধুমাত্র রাশ হবে, মানে গাইস আজকে শুধুমাত্র রাশ করে এনিমির বিসি টিসি কান্দে তুলে দেবো, তা তো তোমরা ভালো করেই জানো।
তাহলে দু
তোমরা বলতে পারো আমি যে বটের বট, সরি গাইস আমি তো বট না, প্রো প্লেয়ার, এটা তো তোমরা ভালো করেই জানো।
আহারে।
আরে গাইস তোমরা হাসতেছো কেন? আমার খালি বট বড়, আমি বট, আমি বট, আমি এনিমি মারতে পারি না। এই দেখো হেডশট। মানে গাইস তোমরা যে কি আমি বুঝতেই পারতেছি না, আমার সারা জীবন বট বলে আসতেছো, আমি কোনো প্রকার বট না, তাই এই ভিডিওতে তোমাদেরকে খুব ভালো করেই বুঝাই দেবো। গাইস সামনের টাওয়ারে একটা এনিমি আর মাথার মধ্যে একটা বাড়ি দিয়ে আর ফিনিশ দিয়ে দিলাম, মানে গাইস হেডশট দিয়ে কিলটা করে ফেলাম।
আহারে।
তোমরা খালি আমার বট বলো, আজকে সব যা মারবো সব হেডশট।
স্যার, ও যা বলছে সব মিথ্যা কথা।
গাইস এখনো কি তোমাদের সন্দেহ আছে আমি বট না প্রো প্লেয়ার?
জানি না।
আরে মেয়ে কি জানো না, আমি তো বট প্লেয়ার। আরে গাইস সরি, আমি বট না, আমি প্রো প্লেয়ার, তা তো তোমরা দেখতে পেলা। দুইটা মারলাম, দুইটাই হেডশট, তাও আবার স্নাইপার দিয়ে। জীবনে গাইস খেলা তোমরা শিখছো?
হুরের পুত, রেডি হয়ে থাক।
শিখছো? সরি গাইস, জীবনে খেলা আমি শিখছি। আরে গাইস কি উল্টা পাল্টা বলতেছে, আমি বট হবো কেন? কালাহারি ম্যাপে মানে এই ম্যাচে যেইগুলো এনিমি পড়ছে সবগুলোই বট, তা তো তোমরা ভালো করেই জানো। মানে গাইস আমি যা মারি তা হেডশট। আরে কোন হালার পোহ মন্দির মারতেছে গাইস, আমার কানে গায়ে দুই তিনটা থাপ্পড় দিয়ে,
তাহলে দু
মানে গাইস আমার মতো প্রো প্লেয়ারের কানে গেলে থাপড়ায় চলে গেল। গাইস এই চুলপাকনা এনিমির প্রতিশোধ তো আমরা অবশ্যই নেবো, এই জন্য গাইস এখানে ভিডিওটা 3 মাস 6 বছর কেটে দিয়ে ম্যাচের এখানে চলে আসলাম। হালার পোহ মন্দির পো আমারে মারে, আর গাইস কানে গেলে দুই তিনটা থাপ্পড় দিয়ে দিছি, কিন্তু গাইস হালার পোহ মন্দির পো কই গেল এটা তো দেখতেই পারলাম না, এটা কোনো কথা? সমস্যা নাই, আর কানে গেলে থাপড়ায় অবশ্যই কিল করে নেবো, এই জন্য গাইস আরে দাবড়ায় ধরছি। এই যে গাইস আসছে লাগা হেডশট, গাইস এইটাই হেডশট, আমি যা মারি সব হেডশট। এরপর গাইস আস্তে করে চাপ দিয়ে আর বেশি দুইটা মাপ দিয়ে দিলাম আর কি।
তাহলে দু।
এরপর গাইস 6 বছর ভিডিওটা কেটে দিয়ে আমার ম্যাচের এখানে চলে আসলাম এনিমিরে গাইস পিটাইতে, মানে গাইস কানে গেলে থাপড়ায় কিল করতে। এই যে সামনে চলে আসে লাগা হেডশট লাগা গ্লুয়াল, গাইস একটা ডাউন হয়ে গেছে। ও গাইস তোমাদেরকে তো বলাই হয় নাই। আরে আমি তো আমার প্রো প্লেয়ার দাবি করার জন্য সোলো ভার্সেস স্কোয়াড ম্যাচে চলে আসি, লাগা হেডশট। আরে গাইস অল্পর জন্য হয় নাই, কিন্তু গাইস এই হালার পোহ মন্দির আমার 140 গ্রাম হেলথে নিয়ে আইছিল। আরে আমরা গাইস, আরে গাইস এই কিনা আমার 80 হেলথে নিয়ে গেছে, ও সরি গাইস 80 কেজি হেলথে নিয়ে আইছে, কোনো সমস্যা নাই। আরে আমরা হেডশট দিয়ে মারবো, এইটা কোনো কথা গাইস, আমার বিসি কান্দে ঝুলাই দিল, কোনো সমস্যা নাই। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে।